Good morning all friends, my name is Paritosh Majumdar. তোমরা সবাই কেমন আছো? চলো আজকে আমরা যেটা আলোচনা বিষয় সেটা হচ্ছে অ্যাসোনেস মানি মার্কেটিং। আমাদের ভবিষ্যৎ ঠিক থাকুক, আমাদের লাইফ ঠিক থাকুক, আমরা আমাদের ছেলে মেয়ে, আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের ফ্যামিলিটাকে যেন ভালো রাখতে পারি, ভালোবাসতে পারি এবং ভবিষ্যতে আমাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা সব মানুষই কী করি, কর্মজীবনের সঙ্গে ব্যস্ত থাকি।
না, এদিকে আয়।
কেউ দেখা যায় কোনো কোয়ালিফিকেশনের সঙ্গে রয়েছে, কেউ not qualification, মতলব কেউ পড়াশোনা ছাড়াও রয়েছেন, কেউ পড়াশোনা করেও রয়েছেন।
বস। হ্যাঁ।
তো এখন আমাদের মধ্যে মেন কী হচ্ছে, আমাদের আগেকার জেনারেশন কী হতো যে আমাদের মাঠে খেটে কাজ করতো, তো আগেকার জেনারেশন আমাদের আয়ুর্বেদিকের মেডিসিনসের উপরে জীবনযাপন করতে হতো। এখন সেটা দেখা যাচ্ছে কি দিন না দিন ডেভেলপমেন্ট হচ্ছে, মানে কি উন্নতি হচ্ছে, কোয়ালিফিকেশন হচ্ছে, পড়াশোনা, ছেলেরা পড়াশোনা শিখছে, তারা আস্তে আস্তে ডেভেলপমেন্ট করছে এবং জিনিসের মার্কেটের ভ্যালুফিকেশন বাড়তে যাচ্ছে, ঠিক আছে। তো ঠিক সেই জায়গা থেকে আমরা আজকে আপনাদের কাছে এসেছি। আমরা যে আপনাদের নজদিক রয়েছেন আমাদের ভারতী ম্যাম, ওনার সোর্সেই আপনাদের সঙ্গে মুলাকাত হয়েছে। তো আমি একবার জিজ্ঞাসা করব, আপনার সবাই যে যে একবার করে নামটা বলুন, কে কোথাকার, নামটা কি আপনার দিদিভাই?
আমার সবিতা সরেন।
সবিতা সরেন। আপনার ম্যাম?
রূপা মুর্মু।
রূপা মুর্মু। ম্যাম আপনার?
সরস্বতী হাঁসদা।
ও তো ভারতী আমাদের অনিমা হাসদা।
হুম, অনিমা হাঁসদা।
তো অনিমা দি, আপনি এর আগে কোনো মানি মার্কেটিং করেছেন?
না।
এর আগে কোনোদিন কোনো ফিটনেস ডাইস নিয়ে কোনো চর্চা করেছেন?
না না না।
আপনি দিদিভাই? আপনি? আপনিও করেননি।
না না।
সবাই আমরা ঘরের কাজ করি, ঘরের কাজের সঙ্গে সঙ্গে আমরা নিজের সঙ্গে লাইফের যেটা দরকার ডেইলি বেসিস সেটা করে থাকি। তো এমন আজকে আপনাদের কাছে বিজনেস আমরা নিয়ে এসেছি, আয়ুর্বেদিক অ্যাসোনেস প্রাইভেট মার্কেটিং বিজনেস। এখানে আমি সীমিত প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে থেকে আপনাদের ভবিষ্যৎকে চেঞ্জিং করার জন্য আপনারা হয়তো এর আগে অনেক বিজনেস প্ল্যান শুনেছেন যে এটা করলে এটা হবে, চারটে লেগ, দুটো লেগ, পাঁচটা লেগ, ছটা লেগ চালাতে হবে, বেসিক লেগ চালাতে হবে, আমাদের টু বেস করতে হবে, আমাদের মানি পার মান্থ বিজনেস অন্তত টার্নওভার বাড়াতে হবে। এখানে not impossible, কোনো বিজনেস বাড়াতে হবে না। আপনি যেটা আপনার ঘরে দরকার এই মাসে অন্তত সকালে একটা মানুষের ঘুম থেকে উঠতে গেলে কি দরকার হয়? বুরুশ ফার্স্ট। সেকেন্ড কি দরকার হয় আমাদের? সেটা বুরুশ করার পরে আমরা কিছু একটা চা বা বিস্কুট খাওয়া সেকেন্ড। থার্ডে কি দরকার হয় আমাদের? সেটা কোনো জায়গা যেতে হবে, কর্মস্থলে যেতে হবে, চান টান করা, সাবান, তেল, শ্যাম্পু দরকার হয়। তারপরে কি হচ্ছে ডেলি বেসিক্স আমাদের ফিটনেসটাকে ঠিক রাখার জন্য আমাদের খাওয়া দাওয়া এবং প্রোটিন জাতীয় দ্রব্য, যাতে শরীরে ফ্যাট না হয়, গ্যাস্ট্রিক্স না হয়, গ্যাস্ট্রিক্স পালসাস না হয়, ঠিক আছে, সেই সমস্ত দিকে আমাকে ফলো করতে হবে।
না।
ঠিক সেখানে আজকে আপনাদের ঠিক সেরকমই জিনিস আমি আপনাদের সামনে ক্রিয়েট করতে যাব, যেখানে কোনো বিজনেস করতে গেলে, কোনো কিছু করতে গেলে আপনাকে বাইরে যেতে হবে না, ঘরের বাইরে থেকে কিছু করতে হবে না, কাউকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু হাজার টাকার, এক হাজার টাকার মালকে আপনাকে চাপ দিতে হবে না। আপনি ডেলি একটা ধরুন যে সমস্ত মা বোনদের চুলের সমস্যা আছে, চুলে ড্যান্ড্রফ আছে, চুলে খুশকি আছে, চুল ঝরে যাচ্ছে, চুলের দুমুখো ফেটে যাচ্ছে, সাত দিনের মধ্যে অনলি সেভেন ডেজ গ্যারান্টি দেবো চুল ঝরা যদি বন্ধ না হয়, অনলি আপনাদের জন্য এজেন্টিসের জন্য এইটটি সিক্স রুপিস, ছিয়াশি টাকায়। এমন কোনো মার্কেট, এমন কোনো দাম, ছিয়াশি টাকা যদি এক জিনিসটা আপনি পান, আপনি মার্কেটের থেকে কম পাচ্ছেন, ছিয়াশি টাকায় পাচ্ছেন। এটা মার্কেট প্রাইস আছে ওয়ান ফর্টি ফাইভ, তো আপনি ছিয়াশি টাকা যদি পান আপনার কোনো অসুবিধা আছে? এর থেকে কমে আপনি কোনদিন মার্কেট থেকে কোনো তেল শ্যাম্পু কিনেছেন?
না।
এটা সাত দিনের মধ্যে মেডিকেল শ্যাম্পু, সাত দিনের মধ্যে গ্যারান্টি দিয়ে আপনার চুলের সমস্যার সমাধান করে দেওয়া যাবে। ভারতী ম্যামের সঙ্গে আমার সঙ্গে যখন বাইএস ফোনে যোগাযোগ হয়েছিলেন, ওনাকে আমি বলেছিলাম ইউজ করুন আপনি, পরে কাজ করবেন। ইউজ করছেন চুলের জন্য, ওনার কাছ থেকে আপনার ডিসকাশন নিয়ে নেবেন, ঠিক আছে। এর সঙ্গে তেল আছে, ঠিক আছে। আপনাকে অনলি সেভেন ডেজ আমি গ্যারান্টি দেবো, সেভেন ডেজের মধ্যে যেরকম চুল ঝরছে চুল ঝরা বন্ধ করে দেবো। ফেস্টিভ্যালের জন্য আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত মা বোনদের ফেসে ডিসকানেক্ট রয়েছে, ফেসিং প্রবলেম রয়েছে, বোনও রয়েছে, আলসির দাগ রয়েছে, ব্ল্যাকনিং দাগ রয়েছে, সেগুলো অনলি সেভেন ফিফটিন ডেজের মধ্যে আপনাকে একটা ফেস ওয়াশ দেওয়া হবে। আজকে আমার কাছে এই মুহূর্তে নিয়ে আসা হয়নি। ফেস ওয়াশ মধ্যে সেভেন থেকে ফিফটিন ডেজের মধ্যে আপনি সেটাকে রিকভারমেন্ট পাবেন, ঠিক আছে।
হুম।
Excuse me ma'am. তো এখানে আসছি, তারপরে মা বোনদের সব থেকে গাইনোলজিস্ট, আমি হচ্ছি একজন ডক্টর পেশায়। যে সমস্ত মা বোনেদের ঘরে প্রত্যেকটা মা বোনেদের এই বিমারিটা আমাদের মেন্সো প্লাস, সফেদ পানি, সাদা সিরাপ প্রবলেমটা আছে। অনলি যে সমস্ত মা বোনদের ডেটের সমস্যা রয়েছে, ডেট ঠিক মতন টাইমে আসছে না, ডেটের প্রবলেম রয়েছে, সে সমস্ত মা বোনদেরকে জাদা নয়, ফিফটিন ডেজের মধ্যে আপনি সেই ডেট যার four days, five days, six days, হার টু বার্স যেগুলো আসছে যাদের ওয়ান বার হয়ে যাবে, একবার হবে এবং তিন দিন আসবে। আমার কথা একটু ইংলিশে হলে আপনাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে? না কোনোটাই অসুবিধা হচ্ছে না তো?
না না।
তো যাই হোক, তো এটা আপনি অনলি তিনবার আপনার যেটা আমাদের তিন থেকে চার দিনের মধ্যে ক্লোজ হয়ে থাকার কথা, তিন থেকে চার দিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে। আপনাকে একবার ইউজ করুন, আপনি রেজাল্ট নিন, পরে কাজ করুন। এমন মার্কেট প্রাইস নয়, two hundred rupees market price, বিক্রি two hundred sixty five rupees, ঠিক আছে, মার্কেট প্রাইস। এটা আপনি যে কোনো মা বোনদের সাদা সিরাপে, মেন্সো প্লাসে, সফেদ পানি, যা কিছু প্রবলেম হচ্ছে আপনি ইউজ করান, ঠিক আছে। গাইনোলজিস্ট যাদের শরীরে আমাদের ভারতীয় C R P F soldiers capsule, C R P F soldiers capsule C বুকসের নামে যে ভারতীয় সোলজার্স মেজার্স হয়, যাদের কর্মক্ষেত্রের বাইরে থাকতে হয় সবসময়, কোনো কাজ মানে খাওয়া দাওয়ার টাইম মতন মেনটেন্যান্স হয় না, খাওয়া দাওয়া হয় না, ঠিক সেই সমস্ত সোলজার্সদেরকে এই ফুড মেডিসিনস ইউজ করানো হয়, যাতে সে তার শরীরে এনার্জি না ঝরে যায়, এনার্জি না কম যায়। এটা আমি আজ থেকে নয়, আমি আজকে মেডিকেল লাইনে টোয়েন্টি ইয়ার্স আমি কাজ করছি, বিশ বছর কাজ করছি। আমি এটা আমি না হলেও আমি ষোলো থেকে পনেরো বছর ইউজ করছি। আমার আজকে আটত্রিশ বছর প্লাস বয়স, উনচল্লিশ বছর বয়স। আমাকে দেখে কেউ যদি বলে দিতে পারে যে আমার, আমাকে কিন্তু এখন পর্যন্ত যে দেখে বলে গেছে ডাক্তার সাহেব আপনার ঠিক নয়, টোয়েন্টি Twenty six twenty six twenty seven eight nine. কিন্তু এই একটা ক্যাপসুল আছে আপনার শরীরকে এনার্জিকে এক জায়গায় ধরে রাখতে পারে এবং ফিটনেসকে কমজোরিকে বাঁচাতে পারে। বিপি, হার্ট, হার্টের স্পেশালিস্ট, হার্টের প্রবলেম, নার্ভের প্রবলেম, তারপর আপনার প্যারালাইসিস প্রবলেম, সমস্ত প্রবলেমকে ঠিক করে এই একটা মেডিসিন ক্যাপসুল সি বুকসন্স। আসি ক্যালসিয়ামের মধ্যে। আমাদের ঘরের প্রত্যেক মা বোনেদের প্রেগনেন্সি হওয়ার পরে প্রত্যেকটা মা বোনেদের গাইনোলজিস্টের প্রবলেম হয়, হাঁটুতে জোরে পেনিং এসে যায়, নার্ভের প্রবলেম এসে জন্য আমাদের ক্যালসিয়াম শরীরের প্রবলেমের জন্য আমাদের জোর গিট পেনিং আসতে থাকে। এবং যে সমস্ত মা বোনেদের ডেলিভারি হয়, অপারেশনে যারা, সিজার্সে যারা, তাদেরকে শিরদাঁড়া, রিড়ের হাঁটি, কোমরের নার্ভের প্রবলেম এসে যায়। কেন কমের জন্য আমাদের শরীরে ক্যালসিয়ামটা কমে থাকার জন্য আমাদের শরীরের প্রত্যেকটা গিট এবং নার্ভের পেনিংটা এসে যায়। সেখানে এখানে আমাদের মধ্যে আপনি পেয়ে যাবেন ক্যালসিয়ামের মধ্যে হাজার এমজি ক্যালসিয়াম রয়েছে, যার মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে আমাদের একশো এমজি, ভিটামিন ই রয়েছে, যেটা আমাদের ভিটামিন ইর অভাবে আমরা চোখে কম দেখি, এয়ার কম দেখি, ঠিক আছে। তো এর মধ্যে ভিটামিন ডি রয়েছে, যে আমাদের শরীরে এক্সট্রা ফুড বাড়ায়, খাওয়া দাওয়ার ক্ষমতা বাড়ায়। তো ক্যালসিয়াম রয়েছে এর মধ্যে সাতশো পঞ্চাশ, যেটা আমাদের শরীরে যে কোনো পেনিংয়ের জন্য আপনি ইউজ করবেন। নার্ভের প্রবলেম, পেন, যে কোনো পেন হোক, আমি আপনাদের কথা দিয়ে যাব, সেভেন সে টেন ডেজের মধ্যে আপনি যে কোনো পেনের জন্য আপনি রিলিফ পাবেন, কোমর, হাঁটু, যে কোনো জায়গার জন্য, ঠিক আছে। ননি ক্যাপসুলস, ননি ক্যাপসুলসটা কি কারণ, কি বশত, কোথা থেকে হয় সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। ননি ক্যাপসুল হচ্ছে সমুদ্রের নিচে এক লাভা জাতীয় ডায়মন্ডাইট তৈরি হয়, যে লাভা থেকে ক্যাপসুল তৈরি হয়। এটা আমাদের শরীরে অ্যান্টিসোসাইট, অ্যান্টিব্যাকটেরিয়াটাকে খতম করে, শরীরে এনার্জিটাকে বাড়ায়, শরীর ইউরেটাইজড ক্ষমতাটাকে বাড়ায়, শরীরের মধ্যে যে আমাদের কমজোরি এসে যায় কমজোরিটাকে দূর করে নিয়ে শরীরটাকে ফিটনেসটাকে খরচ করে, ঠিক আছে। সাবুন এক্সিভাইটাল কে লিয়ে সাবুন হচ্ছে এক্সিমা ফুড পয়জন কে লিয়ে সাবুন এটা, ঠিক আছে। যে সমস্ত আমাদের খাবার খিদে প্রোটিন শরীরে ভুক পায় না, খিদের ক্ষমতা নেই, খাওয়া দাওয়ার ক্ষমতা নেই এবং শরীরে অতিরিক্ত ঘুম পায় না, কোনো কাজ করতে সবসময় মানে কি শরীর বেচানি কমজোরি থেকে যায়, তো সেই সমস্ত মা বোনদের এবং ফ্যামিলিদের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি এবং শরীরে খিদেটাকে বাড়িয়ে তোলার জন্য, ফিটনেসটাকে ঠিক রাখার জন্য এবং শরীরে ঘুম যাদের কম তাদেরকে ঘুমটাকে ঠিক করে যেন, এটা আর বললাম না, এটা আপনাদের সবারই জানা পরিচিত। এবং আমাদের কাছে রয়েছে প্রোটিন। যে সমস্ত ছোট বাচ্চা থেকে বড়দের খিদে পায় না, খিদে কমজোরি থাকে এবং টিউবলাইটের কমজোরি থাকে, তাদের ক্ষেত্রে প্রোটিনের পরিমাণটাকে কমির জন্য বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কী করে, মাটি খায়, কেউ চারি ভাঙা খায়, কেউ হাড় ভাঙা খায়, কেউ মাটি খায়। এগুলো আয়রন প্রোটিনের কমজোরির জন্য হয়। এগুলো মায়েদের যখন প্রেগনেন্সি হয়, মায়েদের প্রেগনেন্সির সময় প্রোটিনেসটা ইউজ করানো প্রত্যেকটা আমাদের ঘরে জরুরি, যেটা আমরা হসপিটালে আমরা গেলে তখন আমরা দিয়ে দিই, কিন্তু বাড়ির কোনো লোকালে কোনো ডক্টর আসলে সেটা ওরা অতটা ইনভলভ করে না এবং দেয় না। এটা কিন্তু কী হয়, ভবিষ্যতে মাদেরও বাচ্চা ডেলিভারি হওয়ার পরে মাটি খাওয়ার হ্যাবিট এসে যায়, হাড় ভাঙা, হাড়ি ভাঙা ইত্যাদি খাওয়ার হ্যাবিট এসে এবং বাচ্চাদেরও সেগুলোর দিকে পুষ্টিগত করে, কারণ কি এগুলো শরীরের প্রোটিন পরিমাণটা কমে যাওয়ার জন্য। ওকে, গেল মেডিসিন সাইজটা। এবার আপনাদের বিজনেস করতে গেলে অল টোটাল আপনি শুধু পাঁচশো টাকার মাল নিয়ে শুরু করতে পারেন। পার মান্থ আপনি পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে যে কোনো মাল আপনি একবার হোক, দশ বার হোক, বিশ বার হোক মিলেও নিয়ে হাজার টাকার মাল খরিদারি করার পরে পার আপনি যদি কাজ কাউকে নিয়ে করান তো ভালো, না করান তাও ভালো, কাউকে জয়েন করলেন না, কিছু করলেন না, তাও আপনার কমিশন পাবে। অন্য আদার্স পৃথিবীতে এত কোনো মানি মার্কেটিং হোক, অ্যালকেমিস্ট কোম্পানি হোক, প্রোডাক্ট বেস কোম্পানি হোক, বিজনেস সাইট হোক, আপনাকে কিন্তু কেউ দেবে না। আপনি কাউকে জয়েনিং করেননি, আমি জয়েনিং হয়েছি, আমি আর কাউকে কিছু করাবো না, আমি আমার ঘরের খাবো, আমি নিজের ফিটনেস ঠিক রাখবো, আমি এখানে হলদি পাবো, জিরে পাবো, মশলা পাবো, এনি অফকোর্স সব কিছু পাবো যেটা ভিটামিন দ্বারা তৈরি, যেটার মধ্যে প্রোটিন আছে, ফ্যাট কম আছে, সে সমস্ত আমি মশলা পাবো। সেই মশলাগুলো নিয়ে আমি নিজের শরীরে ঠিক রাখার জন্য, আমার নিজের ফিটনেসটাকে ঠিক রাখার জন্য আমি ইউজ করবো। মাসে পাঁচশো টাকা হোক, হাজার টাকা হোক, আমি বাইরে কাউকে জয়েনিং করলাম না, করতে পারলাম না, তাতেও আমার ইনকাম আসবে। আসি নাম্বার টু। নাম্বার টুতে আপনার কী হচ্ছে, আপনি জয়েনিং হওয়ার পরে আপনি যদি কোনো, যেমন ভারতী ম্যাম আজকে জয়েনিং হওয়ার আগে ভারতী ম্যামকে কিন্তু অনেক কোনো ম্যাম জয়েনিং করেছেন আপনাদের রিলেটিভের মধ্যে, নাম আর বললাম না, তো উনি কিন্তু ভারতী ম্যাম জয়েনিং হওয়ার সঙ্গে সঙ্গে সেই ম্যামের কিন্তু অ্যাকাউন্টে তিনশো টাকা চলে গেছে। ভারতী ম্যাম কিন্তু মেডিসিনস নিয়ে ঘরে বসে খেয়েছেন, ইউজ করেছেন, প্লাস বেঁচেছেন, তার থেকেও লাভ নিয়েছেন। আমার সঙ্গে যতটা ফোনে ডিসকাস হয় তার থেকেও লাভ পেয়েছেন, ঠিক আছে। তারপরেও কিন্তু ম্যাম তিনশো টাকা ভারতী ম্যামের অ্যাকাউন্টে আবার ফের এসছে একশো টাকা। আপনাদের কিন্তু এরকম আপনি যা কিছুই করবেন না, ফের বি আপনাকে কোম্পানি আফটার থ্রি মান্থ হওয়ার পরে, ধরুন একটা কোম্পানি এই প্রোডাক্টটা তৈরি করছে মার্কেটে, কোম্পানি কিন্তু মার্কেটে কাস্টমার, কাস্টমারের কাছে একশো টাকা আসলে কোম্পানি কিন্তু এই প্রোডাক্টটা অনলি তিরিশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে মার্কেটে সেল করে দিচ্ছে। তাহলে এই কাস্টমার কেন প্রোডাক্টটা একশো টাকাতে কিনছে জানেন? জানেন দিদিভাইরা? Very good. আমাদের এই কোম্পানির পুরো কাস্টমার আর কোম্পানির মধ্যে মালটা আসার আগে কারা খাচ্ছে? অ্যাডভার্টাইজমেন্ট। অ্যাডভার্টাইজমেন্ট পুরো টাকাটা খেয়ে নিচ্ছে কারা? ফিল্ম আর্টিস্টরা। এরা এই প্রোডাক্টটা অ্যাড দিচ্ছে। যেমন এই সিবুকসনের জন্য আমাদের অ্যাড দেখবেন ভারতবর্ষের মেডিকেলের জন্য সিবুকসনের জন্য বচ্চন অ্যাড দেয়, সিবুকসন সোলজার্স ক্যাপসুলের জন্য। ওর এই অ্যাডের জন্য এক করোড় টাকা নেয়। তো এক করোড় টাকা কার? আপনার আমার ঘর থেকে তো যাবে তার কাছে।
হুম।
তারপরে তো আপনার আমি জানতে পারছি যে এই ক্যাপসুলটা খেলে শরীরের আমাদের এই বিমারিকে দূর করে।
দুধ দেয়।
তাহলে এই এক করোড় টাকা এই আপনার পকেট থেকে টুক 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 করে অ্যাডে যাচ্ছে। তার জন্য কোম্পানি কি করেছে, এই অ্যাডটাকে তুলে রিটেলার, ডিস্ট্রিবিউটার, হোলসেলার আর ক্রেতার মধ্যে ডিভাইড না করে ডাইরেক্ট এজেন্টের মধ্যে এজেন্টের মধ্যে ডিভাইড করে দিয়েছে। কোম্পানি বলছে তিরিশ টাকার মাল ডাইরেক্ট এজেন্টকে আমি তিরিশ টাকা দিই, আর এই তিরিশ টাকার মালটা কাস্টমারকে কোম্পানি আশি বেচুক, একশো বেচুক, ষাট বেচুক, পঞ্চাশ বেচুক, যা বেচুক বেচুক।
পুরো এ টু জেড। এই যে অ্যাডের পরে আসছে কারা? রিটেলার। রিটেলার কারা? কোম্পানি থেকে মালটা নিয়ে আসছে, আমি আমি এনে দিচ্ছি কাকে? ডিস্ট্রিবিউটারকে। ডিস্ট্রিবিউটার নিয়ে যাচ্ছে কাকে? দোকানদারের সামনে গিয়ে যাচ্ছে, হোলসেলার, ওনাকে বলা হয় হোলসেলার। হোলসেলারকে দোকানদারকে দিচ্ছে, দোকানদার কি করছে? সেই মালটা কাস্টমারকে একশো টাকা দিচ্ছে।
কাস্টমারকে একশো টাকা।
তাহলে এই মাঝখানে এরাই পাঁচজনে মিলে খাচ্ছে।
আচ্ছা।
তার জন্যই আজকে আমাদের ঘরে একটা কলগেট মা বোনেরা কিনতে গেলে একশো দেড়শো টাকা, একটা স্যামসোডেন্ট আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
আজকে আমরা একটা আপনাকে পেস্ট দিয়ে যাবো, আপনাকে দেবো ষাট টাকায়। দাঁতের পাইরিয়া, দাঁতের যে কোনো প্রবলেম, দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের গোড়া ফুলে যাওয়া, পেটের প্রবলেম, যেটা আমাদের খানা মানে আমরা খাবার খেলে আমাদের মুখে ছালি ছুলি হয়ে যায়, ঠিক আছে, কার জন্য হয়? পেটের ঘা হয়ে যায়, ইনফেকশন গরম হয়ে যায়, পেটের ডাইজেশন গরম হয়ে যায়।
গা হয়ে।
এটা আপনি অনলি সিক্সটি রুপিসে পাবেন। আর প্যাপসোডেন্টটা ইউজ করুন, আপনার যদি পেটের সমস্যা থেকে দূর না হয়ে যায়, আপনার মুখের সমস্যা থেকে দূর না যায়, মুখে যাদের দাঁতগুলো দেখবেন হলুদ হয়ে গেছে, দাঁতগুলো দেখবেন কালো হয়ে গেছে, দাঁতগুলো ছোপ ছোপ হয়ে গেছে, যদি না পরিষ্কার হয় তখন আপনি আমাকে বলবেন। অনলি সিক্সটি রুপিস জাস্ট প্লেসটা, market price seventy five rupees. এত কম কস্টলি এটা আপনি market price hundred percent হলবর্স আপনি ইউজ করে দেখান, পাবেন না, পাবেন না, পাবেন না। সেন্সোডেন্ট আড়াইশো টাকা, দুশো পঁচিশ টাকা ছোটোটা, ঠিক আছে। তো যাই হোক, এবার আসি আপনাদের এই যে অ্যাডটা দেখালাম, এখান থেকে কাস্টমার আপনি হয়ে আপনি অন্য অন্য কোম্পানিতে কি হয় এইভাবে জয়েনিং করতে হয়,
হুম।
তাহলে এখানে ব্যাচ সিস্টেম আছে যেটাকে বলা হয় বিভি। এখানে কিচ্ছু করতে হবে না আপনাকে, কুল মিলে জিরো। আপনি এখানে আছেন, আপনি নিচে করুন একজন, সে তার নিচে করবে একজন, সে তার নিচে করবে একজন, ব্যাস এই চাই আমাদের, আর কিচ্ছু চাই না। এখানে আপনাকে দশটাও দেখতে হবে না, বিশটাও দেখতে হবে না, চল্লিশটাও দেখতে হবে না। আপনি কাউকে করতে পারলেন না, নো, দরকার নেই, আপনি একাই আপনার বিজনেস করুন। তিন মাস পরে আপনি যদি পাঁচশো হাজার টাকারই ধরুন আপনি মাল নিচ্ছেন, তিন মাস পরে তিন হাজার টাকার মালের সঙ্গে আপনি এখানে ফাইভ হান্ড্রেড পাঁচশো টাকার মাল ফ্রি, আর পার মান্থ টেন পার্সেন্ট, সিধা তিনশো টাকা, আটশো টাকা আপনার তিন মাসের টোটাল কমিশন এসে গেল। বিক্রি ছাড়া আপনি বিক্রি করে যা কামাবেন সেটা আপনার তিন হাজার টাকা মাল কিনেছেন এবং মালটা কিনেছেন ফর্টি টোয়েন্টি, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, একশো টাকার মাল কুড়ি টাকা থেকে চল্লিশ টাকা ছাড় হয়ে যায়। যেমন ওষুধের ক্ষেত্রে একশো টাকার ওষুধে পঞ্চাশ টাকা দেখুন রেট রেস্ট কস্ট আপনারা পারবেন, বুঝতে পারবেন।
আর এখানে ছাড় হয়ে।
এত সস্তা রেটে আপনি কোথাও কোনো মেডিসিনস পাবেন না, যে মেডিসিনস আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেবো আমরা।